সব সম্ভাবনা দেশ বাংলাদেশ মেট্রো রেলের ছাদে উঠে এই ছেলেটা সেটা প্রমাণ করেছে নিরাপত্তা বেষ্টনী ডিঙিয়ে ছাদে উঠে সে যতটা যাত্রীদের ভোগান্তিতে ফেলেছে তার থেকে বেশি মেট্রো রেল বেদ যদি করেছে ছেলেটা হয়তো মেট্রো রেলকে লোকাল ট্রেন ভেবে বসেছে বাংলাদেশের লোকাল ট্রেন হল এমন এক আজক জিনিস যার বগি থেকে ছাদে করেই মানুষ বেশি চলাচল করে ইদাস্ট তো কথাই নেই বাংলাদেশের লোকাল ট্রেনে করে ঈদের সময় যত মানুষ গ্রামে আসে অনেক দেশে তত মানুষ নেই তবে সেই ট্রেন আর মেট্রো রেলের পার্থক্য অনেক এই ছেলেটা সেটা বুঝতে পারে ছোটবেলায় আমরা অনেকে সিঁড়বে আকাশ ধরার আকাশ কুসুম কল্পনা করতাম এ ছেলেটা মেট্রো রেলের উপরে উঠে সেরকম খুশি হয়েছে সে হয়তো নিজেকে এক মুহূর্তের জন্য স্পাইডার ভেবেছে বগির মাঝখানে যে হুক থাকে সেগুলো ভেসে উপরে উঠে যায় তবে সে সুখ তাকে ধরে নিচে নামায় দায়িত্বরত কয়েকজন ধরে নামানোর পর ছেলেটি জানায় শেখ আঙ্কেলকে পঞ্চাশ টাকা দিয়ে একটি কার্ড কিনে মেট্রোরেলের রেলের ভিতরে ঢুকে ছাদে উঠেছিল যারা গেছে তার নাম ইয়াসিন এই এখন একটা ইতিহাস দিকে বিসিএস প্রশ্ন আসতে পারে বাংলাদেশের মেট্রোরেলের ছাদে আরোহণকারী প্রথম ব্যক্তি কে উত্তর হবে শিশু ইয়াসিন যারা অনেকদিন খাওয়ার ভয় বলতে পারছে না তারা চাইলে এই ছেলেটা থেকে উৎসাহ নিতে পারে মেট্রোরেলের ছাদে ছাঁদে ওঠায় যে কারো জীবনের ঝুঁকি থাকে কারণ এটা বিদ্যুৎ চালিত ছাঁদা ঠিক উপর থাকে অত্যন্ত শক্তিশালী বিদ্যুতের তার এ তারই ট্রেনকে শক্তি দেয় ট্রেনের ছাদ থেকে এই তার মাত্র কিছু সেন্টিমিটার দূরে থাকে একটু কাছে গেলে বিদ্যুৎ স্পষ্ট হওয়ার ঝুঁকি থাকে অথচ ছেলেটার মাথায় সেসব চিন্তা সাংবাদিকদের করা প্রশ্নে সে অবলীলায় বলে দিয়েছে

পরে সে জানিয়েছিল তাকে দোতল উঠতে দেওয়া হয়নি এ কারণে সে অন্য এক দিয়ে পারবে উঠে এবং বিমান বন্দরে ঢুকে পরে বিমানবন্দরের চেকিং কাউন্টারে তাকে চেক করা হয় এখানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল আছে কিনা তখন জুড়ে জানিয়েছিল তার সাথে পরিচিত অন্য একজন আছে এরপর বিমানে বোর্ডিং বোর অপেক্ষা মানের সারিতে দাঁড়িয়ে পড়ে জুনে সেখান থেকে যাত্রীদের ভিড়ের মধ্যে বোর্ডিং গেট পার হয়ে বিমানে উঠে পড়ে সে টিকিট ছাড়া বিমানে কিংবা ঝুঁকিপূর্ণ ভাবে মেট্রো রেলের ছাদে ওঠা এই শিশুরা তো শিশুই দেশে এর থেকেও বড় এবং আজব কিছুের কিছু চিড়িয়া আছে তার মধ্যে ভাইরাল সিদ্দিক অন্যদ এই মানুষটা মনোজাত করতে দাঁড়ালে মনে হয় তাকে কেউ বিদ্যুতের শক দিয়েছে সে কখনো আমাদের পার্টির তারেক রহমানের জন্য দোয়া করে কখনো বিএনপির তারেক রহমানের জন্য কান্না করে আবার খেলাদা জিয়া কেঁদে কেঁদে মর্চা যায় সমস্যা নাই তার চোখের পানিটা আসে না উল্টো পেছনে থাকা মানুষজন হাসে দেশে এখন এবং চালকদের সংসদ নির্বাচনের নমিনেশন দেওয়া হচ্ছে ভাইস কত সেরকম কিছু ফোন দিয়ে আছে মেট্রো রেলের ছাদে ওঠা শিশুের যেমন আত্মবিশ্বাস সেদিকেও তেমনি প্রবল আত্মবিশ্বাস